তুফান
এক্সাম ছিল আমাদের।
এক্সাম ছিল আমাদের। Sorry sorry.
আচ্ছা না, আগের থেকে কোয়ালিটি অনেক ভালো করেছে, এই জন্যই আসলে দেখতে আসা।
আমি আসলে কখনো আগে দেখিনি, ফার্স্ট দেখলাম, বাট আমার খুব ভালো লেগেছে।
আর তুফান দেখে মনে হচ্ছিল কোনো একটা তামিল মুভি দেখতেছিলাম।
প্রোডাকশন, মিউজিক ভ্যালু সবকিছু খুব ভালো ছিল।
মুভিটার কোয়ালিটি অ্যাকচুয়ালি অনেক সুন্দর ছিল। মুভিটার স্টোরিটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ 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 আছে আছে, অবশ্যই দেখবো ইনশাল্লাহ, দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো দেখবো অবশ্যই দেখবো, সবাই একসাথে এসে দেখবো।
তুফান টু আসলে দেখবো।
এখনকার সিয়াম।
নাই।
আরিফিন শুভ, সিয়াম।
সিয়াম।
হায় হায়, কি মুভি দেখতে আসছেন আপনারা?
তুফান।
তুফান
তুফান কি এই প্রথম দেখতে আসছেন না এর আগে আরো
এই প্রথম দেখতে আসছি, কিন্তু সেরা মুভি, সেরা সেরা, দেখা শেষ, সেরা মুভি, সবার এটা দেখা উচিত, সবার।
দেখা শেষ?
হলে মুভি যদি ফ্রেন্ডস নিয়ে দেখতে চান তাহলে তুফান দিয়ে ফাটায় দেন।
আচ্ছা, এতদিন পরে আসলেন কেন আপনারা?
আমাদের এক্সাম ছিল, এক্সাম ছিল
টাকা ছিল না তাই।
এক্সাম ছিল আমাদের।
আমাদের, এক্সাম জন্য আসতে পারি।
এক্সামের জন্য আসতে পারেন। আচ্ছা, আপনাদের কি শাকিব খানের সিনেমা এর আগে কখনো দেখছেন আপনারা?
না।
এর আগে দেখছি, কিন্তু এইবারেরটা আগের থেকে অনেক বেটার।
দেখছি শাকিব খানের থেকে এত বেশি মানে এক্সপেক্ট করাটা।
এর আগে কি দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি
কি সিনেমা দেখছেন শাকিবের?
প্রিয়তমা, আগে ছোটবেলায় বেশি দেখতাম।
রাজকুমার,
হ্যাঁ ছোটবেলায় বেশি দেখা হইতো, এখন তো
ছোটবেলার ছবি দেখা হয়েছে।
এই
কমে গেছে দেখা।
শিকারি দেখছেন মনে হয়, শিকারি না?
না না শিকারি দেখা হয় না।
আচ্ছা, আপনি দেখেন না? না, আপনি এই প্রথম।
না,
শাকিব খানের এই যে তুফান প্রথম দেখলেন, কেমন লাগলো?
ভালো লেগেছে অনেক।
আচ্ছা, আপনাদের মতো যারা আছে ইংলিশ মিডিয়ামের ছাত্র বিশেষ করে, আমরা ইন্টারভিউ নিচ্ছি তো অনেকের, অনেকেই বলে বাংলা সিনেমা দেখি না বা শাকিব খানের সিনেমা দেখি না, খ্যাত। কিন্তু এই তুফান মুভি বা শিকারি, প্রিয়তমা এই মুভিগুলো আসার পরে অনেকেই এখন দেখা শুরু করছে। এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলবেন? আপনি বলেন।
না, এরকম যদি মুভি আসে, শাকিব খানের যদি এরকম, সরি সরি।
আচ্ছা, আপনি বলেন।
আচ্ছা না, আগের থেকে কোয়ালিটি অনেক ভালো করেছে, এই জন্যই আসলে দেখতে আসা। আগেও দেখতাম কিন্তু এতটা হাইপ ছিল না, অ্যাকচুয়ালি আগের থেকে অনেক বেটার করছে বলেই দেখতে আসা।
আমি আসলে কখনো আগে দেখিনি, ফার্স্ট দেখলাম, বাট আমার খুব ভালো লেগেছে। মানে আগে রিভিউ যেগুলো শুনেছিলাম সেগুলো হচ্ছে, এইবার আজকেরটা যেটা তুফান অনেক ভালো ছিল, ফার বেটার।
আর তুফান দেখে মনে হচ্ছিল কোনো একটা তামিল মুভি দেখতেছিলাম, অ্যাকশন সাউন্ড অনেক সুন্দর হয়েছে।
আপনি কিছু বলেন না এখন, আপনি কিছু বলেন।
প্রোডাকশন, মিউজিক ভ্যালু সবকিছু খুব ভালো ছিল। এজন্যই ভালো লেগেছে অ্যাকচুয়ালি। কাহিনীও খুব, টুইস্টও খুব ভালো ছিল, কাহিনীও সুন্দর।
আপনি কি এর আগে শাকিবের ছবি দেখছেন?
হ্যাঁ, দেখেছি, প্রিয়তমা দেখেছি।
রাজকুমার দেখা হয়েছে?
না,
এখানে আপনারা কেউ রাজকুমার দেখছেন?
না
আমি অনুরোধ করলাম রাজকুমার মুভিটা আপনারা দেখেন,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
আপনার আব্বু আম্মু সাথে নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা
আর এই যে বললাম একটু আগে যে আপনাদের মতো ছেলেমেয়েরা দেখে না বাংলা মুভি, এই মুভিটা দেখার পরে কি মনে হয়েছে যে দেখা যায় বাংলা এই মুভি এই ধরনের?
হ্যাঁ, অবশ্যই যদি এরকম টাইপের কোয়ালিটি মেনটেন করে পরবর্তী ছবিগুলো তো অবশ্যই দেখা যাবে। মুভিটার কোয়ালিটি অ্যাকচুয়ালি অনেক সুন্দর ছিল। মুভিটার স্টোরিটা অনেক সুন্দর ছিল।
তুফান টু দেখার কি ইচ্ছে আছে?
হ্যাঁ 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 আছে আছে, অবশ্যই দেখবো ইনশাল্লাহ, দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো দেখবো অবশ্যই দেখবো, সবাই একসাথে এসে দেখবো।
তুফান টু আসলে দেখবো।
আচ্ছা, লাস্ট শেষ প্রশ্ন, সেটা হলো বাংলাদেশের আপনাদের পছন্দের একজন হিরোর নাম বলেন।
রিয়াজ।
ও আচ্ছা, আগেকার আগেকারটা, এখনকার সিয়াম।
নাই।
Arifin Shubho.
Siam.
Okay, thank you, thank you.